ব্যারিস্টার সুমন জাতির কাছে ক্ষমা চাচ্ছে এবং বর্তমান নতুন প্রজন্মের হাতে অন্তর্বর্তীকালীন সরকার যে রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নিয়েছে সেখানে তিনি যুক্ত হতে চাচ্ছেন বলে তিনি আহ্বান জানিয়েছেন। এখন বাংলার মানুষ কি তাকে যুক্ত করবেন নাকি করবেন না, এবং তার যে স্বীকারোক্তির ব্যাপারে আপনার মন্তব্য কি? ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি যে মতামত প্রকাশ করতে চাই, ব্যারিস্টার সুমনকে আমরা দেখেছি অন্যায়, প্রতিবাদ, প্রতিরোধ, দুর্নীতি নিয়ে লড়াই করতে, কিন্তু তিনি যে ভুলটা সবসময় করেছেন কিংবা তিনি হয়তো পিঠ বাঁচানোর জন্য করেছেন, দলের দালালি, দলের দাসত্ব, ব্যক্তির দালালি, ব্যক্তির দাসত্ব, যার কারণে আজকে তার করুণ পরিণতি। এত উপরে উঠেও তিনি তার জায়গা থেকে একেবারে মাটিতে পড়ে গেছেন। আমি এদেশের একজন ক্ষুদ্র নাগরিক, একেবারেই ক্ষুদ্র, অল্প কিছু মানুষ আমাকে দেখেন, ভিডিও দেখেন। আমি প্রতিবাদ, প্রতিরোধ, অন্যায়, দুর্নীতি নিয়ে লড়াই করছি। যারা আমাকে চিনেন, খুব কম মানুষ আমাকে চিনেন, তারা জানেন। আমি তাদেরকে বলতে চাই, কখনোই কোনো দলের দাসত্ব, গোলামি, পূজারি আমি ছিলাম না এবং এখনো বলছি, আগামী দিনে যতদিন আমার হায়াত থাকবে, বাংলাদেশের মাটিতে থাকব, বাংলাদেশের মানুষের সাথে চলবো, বাংলাদেশকে নিয়ে কাজ করব। কখনোই কোনো দলের দাসত্ব, তাদের পূজা করা, তাদের পা চাটা, এই কাজটা যে করতে যাবে, স্পেশালি সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যাদের কাজ মানুষ দেখে, যাদেরকে মানুষ ফলো করে, তারা কোনো দলের দাস, দলের গোলামি, দলের পা চাটা, দলের কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে গেলে, স্পেশালি রাজনৈতিক দলের, তাকে পথে নামতে হবে, তাকে মাটিতে শুয়ে পড়তে হবে। একটা আছে যে আপনি ডাইরেক্ট পলিটিক্স করেন একটা দলের, আপনি ঘোষণা দিয়ে বলবেন যে আমি দলের পলিটিক্স করি, সেটা এক জিনিস, আপনি পলিটিক্সে চলে গেলেন। কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন, প্রতিবাদ করবেন, অন্যায় নিয়ে কাজ করবেন, দুর্নীতি নিয়ে কাজ করবেন, আবার আপনি একটা দলের হয়ে কাজ করেন কিন্তু আপনি বলবেন না, সেই দলের বড় বড় অন্যায়গুলোকে আপনি পাশ কেটে কেটে যাবেন, সেগুলো না বলে এড়িয়ে গিয়ে অন্য বিষয়কে উপস্থাপন করে হাইলাইটস করে চলবেন, তাহলে একটা সময় জনগণ আপনার বিরুদ্ধে যাবে, মানুষ বুঝবে, আপনাকে নিয়ে কথা বলবে, এটা স্বাভাবিক ব্যাপার। আপনি ব্যারিস্টার সুমন, এই যে এখন যে গল্পগুলো বেরিয়ে আসছে যে সালমান এফ রহমান 38,000 কোটি টাকা 6টা 7টা ব্যাংক থেকে নিয়ে নিছে, আর পদ্মা সেতুতে ধরা হয়েছে 36,000 কোটি টাকা। তাহলে বুঝেন একটা পদ্মা সেতুই সে খাইয়ে ফেলছে। এরকম আরো হাজার লাখ কোটি টাকার গল্প এখন আমরা দেখছি। পত্রিকা ওপেন করলেই পলকের দুর্নীতি, আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর দুর্নীতি, যিনি পালিয়ে গেলেন সরকার প্রধান তার দুর্নীতি, তিনি প্রায় 58,000 কোটি টাকা ওই আপনার পারমাণবিক রূপপুর প্রকল্প যেটা, এটা থেকে নিয়ে নিলেন। এইসব বিষয়গুলো একেবারে মেইন পয়েন্টে ব্যারিস্টার সুমন কখনো যাননি। তার সেই যাওয়ার সুযোগ ছিল, কিন্তু যায়নি। এখন আপনি বলতে পারেন, তাহলে আপনি ওই জায়গাগুলোতে যেতে পারেননি কিংবা কথা বলতে পারেননি কেন? এখন আমরা তো একেবারেই ক্ষুদ্র নাগরিক, বহু জায়গার এর পরেও যে কাজগুলো করেছি দুঃসাহস দেখিয়ে। এখন আপনারা জানেন যে আয়নাঘর ছিল সারাক্ষণ আপনার এই তাদের ছাত্র সংগঠন যেটা ছিল সেটার তদারকি, তাদের মূল সংগঠনের তদারকি, জেলাভিত্তিক তদারকি, আইন সংস্থার তদারকি, কত প্রকার ঝামেলা করত। এর মধ্যেও আমি কাজ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে গেছি। কিন্তু তার জায়গাটা তো আরো অনেক বিশাল ছিল, তার মতো তো আর আমাকে বাংলাদেশের মানুষ চিনে না। কিন্তু আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে যত প্রেশারই আসুক, আমি আমার মতো করে আপনাদেরকে বহু দুর্নীতির রিপোর্ট দিয়ে কাজ করার চেষ্টা করেছি, কিন্তু কোনো দলের গোলামি করতে যাইনি। পিঠ বাঁচাতে ক্ষমতাসীন ওই 16 বছরের দলের কারো কাছে পর্যন্ত ভিড়িনি যে আমাকে একটু বাঁচান আপনি। লড়াই করেছি আমি আল্লাহর গোলাম হিসাবে। ব্যারিস্টার সুমনের ছিল এই ভুল, এবং সে আন্দোলনের ঠিক 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত, 3, 4, 5 এই টাইমটাতে সে সরাসরি ছাত্রদের বিপক্ষে অবস্থান নিয়ে ভাষণ পর্যন্ত দিয়েছিল। সুতরাং সে ইনিয়ে বিনিয়ে বলার কোনো সুযোগ নাই। 1 তারিখ থেকে আন্দোলন শুরু হয়, আমি 2 তারিখ থেকে ভিডিও নির্মাণ করা শুরু করি ছাত্র জনতার এই কোটা সংস্কারের যৌক্তিক দাবি নিয়ে। শেষ পর্যন্ত এই ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্র, পথচারী, ব্যবসায়ী, স্পেশালি ছাত্র ছাত্রীদেরকে যে মারার মিশনে নেমেছিল, প্রকাশ্য দিবালোকে মাঠ পর্যায়ে পর্যন্ত নামি। যখন তারা অভিভাবককে ডাকে, আমি যেহেতু ছাত্র না, তখন অভিভাবকরা যখন ডাক দেয় তখন অভিভাবক হিসাবে, আমার যেহেতু সন্তান রয়েছে, আমিও তো একজন অভিভাবক হিসেবে তাদের কাতারে দাঁড়াই এবং তাদের জন্য সর্বোচ্চ যতটুকু করা প্রয়োজন আমি আমার জায়গা থেকে করার চেষ্টা করি। বিরুদ্ধে যাইনি কিংবা দালালি করিনি। সেটা ব্যারিস্টার সুমন ভুল করেছেন, তার ভুলের মাসুল আপনাকে দিতে হবে। আপনি মাটিতে শুয়ে পড়েছেন, মহান আল্লাহ পাক আপনাকে কোথায় জায়গা দিবে, মানুষ কি সিদ্ধান্ত নেবে সেটা মানুষের উপর। মহান আল্লাহ পাক আপনাকে কোন অবস্থা রাখবে মহান আল্লাহ পাক জানেন। আমি আমার জায়গা থেকে আপনার এই দল দাস, গোলামি দাসত্ব শেষ পর্যন্ত 3 এবং 4 তারিখে সরাসরি কোমলমতি ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়ানো, এত সব লাশ দেখার পরেও সেটা আপনি কোন, মানে আপনার সেই দাসত্ব এবং গোলামি শেষ পর্যন্ত রেখেছেন, যার পরিণতি আপনাকেই ভোগ করতে হবে। আল্লাহ হাফেজ।